এক বছরের চুক্তিতে চেলসিতে যোগ দিয়েছিলেন, তাকে রেখে দেওয়া হয়েছিল চার চারটি বছর। চেলসির হয়ে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, ফিফা ক্লাব বিশ্বকাপ, উয়েফা সুপার কাপ। প্রায় চল্লিশ বছর বয়সে এসেও চেলসিকে বিদায় বললেন thiago silva. ফুটবলের নিফাট ভদ্রলোক thiago সিলভার জন্য শুভকামনা। তাকে আজকে বিদায় দেওয়া হচ্ছে চেলসি থেকে। বয়স তো প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, কিন্তু তার এখনো খেলার ধরন হয়তোবা নতুনদেরকে অনেক কিছু শিখাবে। ধন্যবাদ চেলসি, যেই সম্মানটা সিলভাকে দেওয়া হয়েছে সেজন্য আমরা ব্রাজিলিয়ান ফ্যানরা আজীবন কৃতজ্ঞ চেলসির প্রতি। তোমার মতো একজন সিলভা হাজার কোটি বছরেও জন্ম হবে না। কয়েক যুগ পর আমাদের নতুন প্রজন্মকে বুক ফুলিয়ে বলবো আমাদের একটা সিলভা ছিল। তোমার এই বিদায় বেলা আমার জন্য অনেকটা কষ্টের। লাভ সত্যি বলতে তোমার যারা শত্রু আছে তারাও তোমাকে ভালো বলতে বাধ্য হবে, কারণ তোমার খেলার ধরন আর সবকিছু মাঠের মধ্যে ব্যবহার দেখেই বোঝা যায় যে তুমি কতটা ভালো, নম্র, ভদ্র ছিলা। হয়তো তোমার থেকেই বোঝা যায় যে ফুটবলে অনেক ভদ্র প্লেয়ার এখনো আছে। আপনার মতো ভালো প্লেয়ার হয়তো বা brazil আর কখনোই পাবে না। তবে এটা জানি বস, আপনার মতো কেউ কখনো হতেও পারবে না। তুমি যে ফুটবল ইতিহাসের এক মহারাজা, যার গায়ে কখনো দাগ নাই। লাভ you, ভালোবাসা সব সময় তোমার জন্য। সামনে কোপা আমেরিকা, এই কোপা আমেরিকায় হয়তো তোমাকে অনেকেই খুঁজবে। কি আর করার, যেহেতু বয়স হয়ে গেছে তোমাকে এখন বিদায় নিতে হবে, এটাই সত্যি। যাই হোক, brazil ভক্তরা চাইলেই তোমাকে বলতে পারবে না, তোমাকে অনেক মিস করবে এই কোপা আমেরিকায়। তুমি যেথায় থাকো ভালো থাকো, এটাই তুমি যেথায় থাকো ভালো থাকো, এটাই brazil ভক্তরা সবসময় চাইবে। তোমার জন্য দোয়া ও শুভকামনা অল টাইম। অথচ এই thiago silva ব্রাজিলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে অনেক বছর ধরে। ব্রাজিলের গোলের দিকে যে কোনো ধরনের বল নিয়ে আসা প্লেয়ারকে রুখে দিয়েছে এই thiago silva. এখন তাকেই দলে রাখা হচ্ছে না, কারণ বয়সের ভারে এক একজন হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। যারই বয়স হবে না কেন তাকেই বিদায় নিতে হবে, এটা দুনিয়ার নিয়ম, এটা সবাইকে মেনে নিতে হবে। তবে thiago silva তোমাকে মনে রাখবে সবাই। তুমি এমন একজন প্লেয়ার, মাঠের মধ্যে হয়তো তোমাকে দেখলে বোঝা যায় যে তুমি সবসময় বাংলাদেশি হয়তো বা কোনো লোকের মতো। তোমার চেহারায় সবসময় ভদ্রতা, নম্রতার ছাপ দেখা গিয়েছে। তোমাকে দেখলে মনে হয়নি যে তুমি এত বড় মাপের একজন খেলোয়াড়। হয়তো তোমাকে অনেকেই ভালোবাসতে নাও পারে, তবে যারা তোমাকে ভালো না বাসে তারা হয়তো ফুটবলই বোঝে না। তুমি একমাত্র ফুটবলের এমন একজন প্লেয়ার যে যে কিনা হয়তো বা ডিফেন্স লাইনেও খেলেও কখনো হয়তো লাল কার্ডের সম্মুখীন হয়নি। তুমি হলো সেরকমের একজন প্লেয়ার। যাই হোক, এই thiago silva জন্য আমরা সবাই দোয়া করব। এই thiago silva আবার চলে যাচ্ছে ব্রাজিলের ক্লাবে, যেখান থেকে তিনি এই বিশ্ব মাতিয়েছেন সেখানেই আবার চলে যাবেন। তার জন্য দোয়া শুভকামনা থাকবে সব সময়। কষ্ট নিও না তুমি, brazil ভক্তরা তোমাকে কখনো ভুলে যাবে না, এটাই সত্যি। সবাই মনে রাখবে হাজার বছর ধরে। প্রতিনিয়ত এরকমের বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার Kala Vai পেজটি ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। brazil ভক্ত যারা আছেন অবশ্যই তারা কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন।